কি করলো কি জাদু হায়।
দুই বাংলাতেই জনপ্রিয় nusraat faria। শুরুটা উপস্থাপন দিয়ে হলেও ২০১৫ সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় সিনেমা আশিকী দিয়ে বড় পর্দায় অভিষেক হয় এই নায়িকা। কয়েকদিন পর পর বিয়ের গুঞ্জন উঠে নুসরাত ফারিয়াকে নিয়ে। অবশেষে বিয়ের গুঞ্জন নিয়ে মুখ খুললেন এই অভিনেত্রী। আজ সকালে নিজের Facebook ভেরিফাইড পেজে একটি পোস্ট দিয়ে জানা দিয়েছেন তিনি বিয়ে নিয়ে চিন্তিত না।
ভেঙেছে তো মন আগে
পোস্টে তিনি লিখেছেন, জীবনটা সোশ্যাল মিডিয়ার মতো সহজ হলে ভালোই হতো, কিন্তু বাস্তবতা অনেকটাই অন্যরকম। তাই আপাতত আমার জন্য পাত্র না খুঁজলেও চলবে আপনাদের। কয়েকদিন পর পর আমার বিয়ে নিয়ে মাতামাতি হয়, দেখতে মজাই লাগে, কিন্তু এখন একটু কাজ আর পড়াশোনা করতে চাই, এটার জন্য দোয়া করবেন প্লিজ।
ছবি এঁকেছি, আর ভালোবাসা কি আমি বুঝেছি।
প্রসঙ্গত ২০২০ সালের মার্চ মাসে পারিবারিকভাবে বাগদান সেরেছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা nusraat faria। প্রায় ১০ বছর প্রেমের পর রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল করেন তিনি। কিন্তু বছরখানেক পরেই অভিনেত্রী জানান রনির সঙ্গে তার বিয়েটা আর হচ্ছে না, তাদের সম্পর্কে বিচ্ছেদ হয়েছে। এরপর থেকেই nusrat faria সিঙ্গেল জীবনযাপন করছেন। গত ২ বছরেও নতুন কোনো সম্পর্কেও জড়াননি তিনি।
মেনে নেব তোমার সবই, ছলা কলা লুকোচুরি আমার।
বর্তমানে কাজ আর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে চান জনপ্রিয় ঢাকার এই অভিনেত্রী। Shahin Alam, SBS Bangla, Dhaka.